নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রুহির রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো মালপোয়া। তার জন্য কিন্তু আমি নিয়েছি এখানে দু বাটি ময়দা, এক বাটি সুজি, দু কাপ দুধ আর এক বাটি চিনি। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো হচ্ছে এক বাটি সুজি, দু কাপ ময়দা আর দিয়ে দেবো এক বাটি চিনি, দু চামচ গুঁড়ো দুধ আর সামান্য পরিমাণের মৌরি। আপনারা কিন্তু এক বাটি সুজি নিলেই দু বাটি ময়দা নেবেন, আর দু বাটি যদি সুজি নেন তাহলে তিন বাটি বা সাড়ে তিন বাটি ময়দা নেবেন। এবার আমি কিন্তু অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটা ঠিকভাবে কিন্তু তৈরি করতে হবে যাতে না ডলা পাকিয়ে যায়। ডলা পাকিয়ে গেলে কিন্তু মালপোয়াটা আর ফুলবে না। এবার দেখুন আমার কিন্তু ব্যাটারটা ঠিক এরম এসেছে। এবার আমি এটা কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। এবার পনেরো থেকে কুড়ি মিনিট রেস্ট রাখার পর আমার কিন্তু ব্যাটারের টেক্সচারটা ঠিক এরম এসেছে। আপনারা চাইলে সামান্য দুধ দিয়ে জিনিসটাকে একটু পাতলা করে দিতে পারেন। আমি কিন্তু সামান্য দুধ দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিয়েছিলাম। এবার আমি একটা প্যানের মধ্যে সাদা তেল দিয়ে এক ডাব্বু ব্যাটার আমি সাদা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এক সাইড হতে দেবো। যখন দেখবেন এক সাইড হয়ে আসছে তখন জিনিসটা কিন্তু ফুলে আসবে। ফুলে আসলে কিন্তু আপনি অপর সাইডটা উল্টে দেবেন হওয়ার জন্য। আমার কিন্তু দেখুন এক সাইড হয়ে এসেছে আর জিনিসটা কিন্তু ফুলেও এসেছে। আমি আবার অপর সাইডটা হওয়ার জন্য উল্টে দেবো। এবার দেখুন আমার কিন্তু মালপোয়াটা রেডি হয়ে এসেছে। এরা মালপোয়া কিন্তু ঘরে বানিয়ে দেখবেন খেতে খুব দুর্দান্ত হয়। আমার ঘরের লোক কিন্তু এরা মালপোয়া খেতে খুব পছন্দ করে আর জিনিসটা কিন্তু প্রচুর নরম হয়। ভিডিওটি তাহলে ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। আর এরম মালপোয়া ঘরে বানিয়ে দেখবেন ছোট থেকে বড় সবার পছন্দ হবে। তাহলে আজকের জন্য টাটা।